আমি আমার লেখা ছোট গল্প বালুচরের ঘর পর্ব এক পড়ে শোনাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। আপনি কি খুব আলুথালু বেশের কিছুটা উদাসীন মানুষ পছন্দ করেন? নিপা বলল, ঠিক ধরেছেন, আমি খুব স্মার্ট পুরুষ পছন্দ করি না, কারণ সে স্মার্টনেস অর্জন করেছে, আর যে নিজের বেশভূষার দিকে নজর দেয় না এবং উদাসীন, তাকে আমার ভালো লাগে। রুশো বলল, আমি কিন্তু দুটোর মাঝামাঝি। নিপা বলল, এটাও একটা ঢং কিন্তু, তার মানে আপনি কিছুটা ভান করা মানুষের মতো। এবার রুশো বলল, এভাবে সরাসরি কথা বলা মানুষ কিন্তু আমার পছন্দ না, যে রেখে ঢেকে কথা বলতে পারে ওইসব মানুষ আমি পছন্দ করি। নিপা এবং রুশোকে আত্মীয় স্বজনেরা এনেছে একটি পিৎজার রেস্টুরেন্টে। রুশো লন্ডন থেকে এসেছে বিয়ে করবে বলে, আর নিপা সদ্য এম এ পাশ করেছে, কিন্তু এখনও বেকার। পাত্র হিসেবে রুশো চমৎকার, লন্ডনে রেস্টুরেন্টের ব্যবসা আছে এবং বেশ রমরমে ব্যবসা। নিন পিৎজা খান, বলে রুশো। নিপা বলল, আজকাল মানুষ এই খাবারটা এত খাচ্ছে, কিন্তু আমার কাছে মোটা চালের ভাত আর গরুর মাংস খেতে খুব ভালো লাগে। রুশো তাকিয়ে আছে নিপার দিকে এবং খুব হঠাৎ করে মনে হলো এই মেয়েটিকে বিয়ে করলে ভাগ্য লক্ষ্মী এসে ধরা দেবে নতুন করে ওর জীবনে। রুশো তিন মাস ঢাকা থাকবে, বিয়ে করে তারপর চলে যাবে লন্ডন। নিপার বাবা স্কুল শিক্ষক ছিলেন, এখন অবসরে আছেন। অনেকগুলো ভাই বোনের মধ্যে নিপা বড়। নিপার বাবা ভেবেছে নিপা লন্ডন গেলে তাহলে অন্য ভাই বোনগুলোকে নিতে পারবে, এটা একটা বড় সৌভাগ্য হতে পারে। তাই পাত্রপক্ষ যখন খুব আগ্রহ নিয়ে আসলো তখন নিপার বাবা খুশি হলো। এখন ছেলে আর মেয়ে দুজন দুজনকে পছন্দ করলেই বিয়ে হয়ে যাবে। আমি আমার লেখা ছোট গল্প বালুচরের ঘর পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।